নমস্কার বন্ধুরা, আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে এসেছি, বানিয়ে নিয়েছি Elo Jhelo। এই মিষ্টিটা সবথেকে বড় কথা হচ্ছে বানিয়ে কিন্তু 2 মাসের জন্য সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে। আর দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই সুস্বাদু। আমি ভিডিওটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, প্লিজ বন্ধুরা আমাকে লাইক করে আমার পাশে থাকবেন। এখানে আমি একটা বাটিতে এক বাটি ময়দা নিয়ে নিলাম। ময়দাতে দিয়ে দিলাম এক চিমটি নুন আর এক চিমটি কালো জিরে। কালো জিরেটা অপশনাল, যদি পছন্দ করেন তাহলে দেবেন। তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ দেশি ঘি। এখন এই ঘিটা দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। ময়ামটা খুব ভালো করে দেখে দিয়ে নিতে হবে, তাইলেই কিন্তু মিষ্টিটা খাস্তা হবে। তারপরে এরকম যখন ছোট্ট ছোট্ট বল করে নিচ্ছি, ভেঙে যাচ্ছে। আর এভাবে ময়দাটাকে যদি ময়াম দিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু জল কিংবা দুধ দুটোর পরিমাণই কম লাগবে। এখন আমি হাফ বাটি দুধ নিয়ে নিয়েছি। এই ময়দাটা আমি দুধ দিয়ে মেখে নেব। এই হাফ বাটি দুধ দিয়েই আমি কিন্তু ভালো করে ময়দাটাকে মেখে নিলাম। একটা একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে, বেশি শক্ত না, মোটামুটি যেরকম আমরা লুচি মাখতে যেরকম ডো তৈরি করি ঠিক সেরকম ডো তৈরি করে নিলাম। এখন ছোট্ট ছোট্ট লেচি কেটে নিচ্ছি। এরকম এক সাইজ লেচিটা কেটে নিলে তাহলে মিষ্টিগুলো এক সাইজের হবে। লেচিটা কেটে নিয়ে তারপরে হাত দিয়ে এরকম গোল গোল করে রাখলাম। তারপরে এর ওপরে আমি একটুখানি রিফাইন্ড অয়েল ছড়িয়ে দিলাম। রিফাইন্ড অয়েলটা ভালো করে এই লেচিগুলোতে মাখিয়ে নিলাম। দেখুন এরকম নাড়া দিচ্ছি, একদম কিন্তু জল বেশি হয়নি, তাই এরকমভাবে ভালো করে মাখা হয়ে গেল। ঢেকে রেখে দিলাম ঠিক 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আমি চলে এসেছি। এখন আমি বেলে নেব, কিন্তু আজকে আমার একটা বিপদেই পড়ে গেছি আমি। যখন লেচিটা বেলতে যাচ্ছি তখন আমার বেলনিটা ভেঙে গেছে। তাই জন্য আমি এরকমভাবে হাত দিয়ে হাত দিয়ে এরকম একটা গোল শেপ দিয়ে নিলাম লেচিটাকে। তারপরে ঠিক মাঝ বরাবর এভাবে কেটে দিলাম, এরকমভাবে কেটে দিলাম। তারপরে এটাকে গোল করে দেব। এই মাঝখানেরটা কিন্তু লাগিয়ে দেব না, কিন্তু সাইডগুলো যাতে লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মাঝখানটা এরকমই থাকবে। এই আমি একটা মিষ্টি তৈরি করে নিলাম। এখন রেখে দিলাম একটা প্লেটে। তারপর আমি আরেকটা মিষ্টিও এভাবে তৈরি করে নিলাম।
এরকমভাবে কিন্তু আমি কয়েকটা তৈরি করে নিয়েছি, আর বাদবাকি আমি ভাজতে ভাজতে তৈরি করে নেব। এখন কড়াই বসিয়ে দিয়েছি। একটা কড়াইতে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েলটা লো ফ্লেমে বসিয়ে দিয়েছি। আর এখানে আরেকটা কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর সেই সমপরিমাণে জল। এখন এটাকে শিরা বানিয়ে নিতে হবে। শিরাটা যখন ফুটতে শুরু করেছে তখন আমি এখানে একটা এলাচ ভেঙে দিয়ে দিলাম। এখন ভাজাটার দিকে চলে এসেছি। তেলটা কতটা গরম হয়েছে আমি একটু চেক করে নিলাম। অল্প দেওয়াতে যখন নিচের থেকে বাবল উঠছে তার মানে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একে একে এই মিষ্টিগুলো এখানে দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। আমি প্রথমে 4টে দিলাম, আমি 4টে কি 5টা করেই ভেজে নিয়েছি। এক সাইড যখন বেশ লাল লাল হয়ে যাবে তখন আরেক সাইড উল্টে দিলাম। ঠিক এরকম করে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে। আর যখন আমার এইটা ভাজা হয়েছে, একটা ভাজতে কিন্তু মোটামুটি 5 থেকে 7 মিনিট টাইম লেগেছে। আর যতক্ষণ ভাজা হয়েছে ততক্ষণে আমি আবার মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এরকম যখন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে তখন নামিয়ে নিলাম। আবার এখানে আমি কিছু দিয়ে দিলাম। এখন আমার তেলটা মোটামুটি ঠিক আছে টেম্পারেচারটা, তাই এখানে আমি 5টা দিলাম। আর এখন আমি শিরাটা দেখিয়ে দিচ্ছি। অল্প শিরা নিয়ে আমি বাটির ওপর রাখলাম, একটু ঠান্ডা করে নেব শিরাটাকে, তারপরে আমি হাত দিয়ে ধরবো। ঠান্ডা হওয়ার পর এখন আমি হাত দিয়ে ধরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতের মধ্যে একটা চিটচিটে ভাব হচ্ছে, একটু তেল তেল ভাব এসে গেছে শিরাটার মধ্যে, আর হাতটা কিন্তু চট করে ছেড়ে দিচ্ছে না। এরকমই শিরাটাকে তৈরি করে নিতে হবে, কোনো একটার দুটার শিরা করার দরকার নেই। যখন এরকম শিরাটা হয়ে গেছে তখন নামিয়ে নিলাম, অল্প ঠান্ডা করে নেব। মিষ্টিগুলোও ততক্ষণে একটু ঠান্ডা করে নিয়েছি। কিছুটা ঠান্ডা হলে তারপরেই মিষ্টিগুলো আমি দেব শিরাতে। আর একটা একটা করে এরকম ডুবিয়ে আমি তুলে নিলাম, একটা প্লেটে রেখে দিলাম। এভাবেই কিন্তু একটা দুটো করে আমি মিষ্টিগুলো সব শিরাতে ডুবিয়ে ডুবিয়ে উঠিয়ে রেখে দিয়েছি প্লেটে। এরকমভাবে সব মিষ্টিগুলোই আমি দিয়ে দিলাম।
আর উঠিয়ে উঠিয়ে প্লেটে রাখলাম। এখন আমি আরেকটা প্লেট নিয়ে নিয়েছি। মিষ্টিগুলো এখন ওই প্লেট থেকে এই প্লেটে ট্রান্সফার করে দিলাম, কারণ শিরাটা দিয়েছি, কিছুটা শিরা নিচে আছে, বেশি মিষ্টি হয়ে যাবে, তাই আমি চেঞ্জ করে দিলাম। দেখুন কতটা শিরা এখানে আছে, এটার আর দরকার নেই, ফেলে দিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে মিষ্টিটা, দেখুন দেখতে কতটা ভালো হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আর এই মিষ্টিটাকে বানিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে আপনার 2 মাসের জন্য সংরক্ষণ করতে পারেন। আর ঘি দিয়ে ময়াম দিয়েছি বলে এত সুন্দর ক্রিস্পি হয়েছে। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি পছন্দ হয় প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। Thank you.